দর্শক বন্ধুরা, আপনার ওয়াইফাই এক্সট্রা ইউজার যারা ব্যবহার করতেছে তাদেরকে আপনি যেভাবে ব্লক করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে A to Z বিস্তারিত দেখাবো। তো আপনারা এই প্রসেসে হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমেও কিন্তু করতে পারবেন। তো চলুন আমি প্রসেসটা আপনাদেরকে দেখাইনি। তো প্রথমে যে কাজটি করবেন, গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বার পাবেন, সার্চ বারে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাকে TP-Link রাউটারের যে আইপি অ্যাড্রেস সেটা আপনাকে লিখে দিতে হবে। ঠিক আছে, আমি তো সেটা লিখে দিচ্ছি 192.168.0.1। এটা কিন্তু TP-Link-এর যে কোনো রাউটার হোক না কেন, এটা কিন্তু TP-Link রাউটারের আইপি অ্যাড্রেস। তো আমি এটা লিখে এন্টার করব। এন্টার বাটনে ক্লিক করার পর এখানে আপনাকে থেকে পাসওয়ার্ড চাইবে। এখানে আপনি আপনার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ড সেটা দিলে হবে না, আপনার যে ইউজার নেম বা পাসওয়ার্ড আছে আপনার রাউটারে কিন্তু একটা নির্ধারিত ইউজার নেম এবং নির্ধারিত একটা পাসওয়ার্ড আছে, সেটা সেখান থেকে সেই পাসওয়ার্ডটা সেট করবেন। যদি আপনি সেট না করে থাকেন তাহলে এখানে যদি আপনি অ্যাডমিন লিখে দেন তাহলেই হবে, আর আপনি যদি সেট করে থাকেন তাহলে কি পাসওয়ার্ড দিয়েছেন সেটা আপনি লিখে দিবেন। যদি সেটাও না করতে পারেন, আপনি যদি রিসেট দিয়ে নতুনভাবে আপনি ইউজার নেম পাসওয়ার্ড সেট করবেন তো সেটাও করতে পারবেন। তো তা নিয়ে আমার একটা অলরেডি ভিডিও আছে, আপনি ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, অথবা উপরের I button থেকে সেই ভিডিওটা দেখে আসতে পারবেন। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, এই অপশানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের ইন্টারফেস কিছুটা এরকম আপনাদেরকে দেখাবে। এখান থেকে একটা জিনিস লক্ষ্য করুন, ওয়্যারলেস ক্লায়েন্ট, এখানে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করলে কি হবে, আপনি আপনার ওয়্যারলেস মানে কতগুলো মোবাইল ডিভাইস আপনার ওয়াইফাই থেকে ব্যবহার হচ্ছে সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। তো একটু লোড নিচ্ছে দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখন বর্তমানে কিন্তু তিনটা ডিভাইস কানেক্ট আছে আমার ওয়াইফাইয়ের সাথে। তো অতিরিক্ত যারা ইউজার আছে, মানে আপনার ওয়াইফাই যারা, আপনি কোনো একটা বন্ধুকে শখ করে স্ক্যান করে বা আপনি পাসওয়ার্ড দিয়েছেন, সেই বন্ধু কি করেছে আরও 8-10টা মোবাইলকে কানেক্ট দিয়ে দিয়েছে অলরেডি। তো আপনি কি করে এক এক করে ব্লক করবেন, বিষয় তো এটাই, তাই না? আচ্ছা, আমি প্রসেসটা দেখাই দিচ্ছি। এখানে দেখতে পেলেন যে ওয়্যারলেস ক্লায়েন্ট, এখানে কিন্তু তিনটা অলরেডি কানেক্ট আছে ওয়্যারলেস। আচ্ছা, তারপরে আমরা যে কাজটি করব, এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস আমাদের সামনে শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সিকিউরিটি বলে একটা অপশান, এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাসেস কন্ট্রোল একটা অপশান, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের ইন্টারফেস কিছুটা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, আমাদের ইন্টারফেসটা চেঞ্জ হয়ে এরকম আসছে। তো এখান থেকে প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন অ্যাসেস কন্ট্রোল, এটা কিন্তু আপনাদের এনাবল থাকবে না, এইভাবে থাকবে, ঠিক আছে? এটাকে আপনাকে এনাবল করে দিতে হবে কাউকে যদি আপনি ব্লক করতে চান। তাছাড়া কিন্তু আপনি ব্লক করলেও কিন্তু সে ব্লক হবে না, সে আপনার ওয়াইফাই ব্যবহার করতে পারবে।
ঠিক আছে? তো আমি এটা প্রথমেই এনাবল করে দিলাম। এনাবল করার পর দেখতে পাচ্ছেন অ্যাসেস মোড, এখানে দেখতে পাচ্ছেন ব্লক লিস্ট সিলেক্ট করা আছে। এটা হোয়াইট লিস্ট এখানে সিলেক্ট করা যাবে না, ব্লক লিস্টই সিলেক্ট করা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ব্লক লিস্ট, এখানে দেখতে পাচ্ছেন আমার কোনো ব্লক লিস্ট নাম্বার নাই, মানে কোনো নাম্বার আমি এখনও ব্ল্যাক লিস্টে নিয়ে আসিনি। হ্যাঁ, তো এই নাম্বার ব্ল্যাক লিস্টে নিয়ে আসার জন্য কি যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড বাটন, এই অ্যাড বাটনে ক্লিক করতে হবে। অ্যাড বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে ডিভাইস নেম দিতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন MAC Address, এখানে ঘরে কিন্তু MAC Address লিখে দিতে হবে। বিষয় হলো ডিভাইস নেম হয়তো আপনারা পেয়ে যাবেন, MAC Address কি করে পাবেন? হ্যাঁ, এটাই তো আপনাদের বিষয়, কোনো সমস্যা নাই, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে একটু নিচে আসলেই দেখতে পাবেন এই যে আইডি, কয়টা আইডি কানেক্ট আছে সেটা এখানে দেখতে পাচ্ছেন। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম, এগুলো কিন্তু ডিভাইস নেম। আর এখানে দেখতে পাচ্ছেন আইপি অ্যাড্রেস, আর এই যে দেখতে পাচ্ছেন MAC Address. এই যে MAC Address এখানে চেয়েছে, সেই MAC Address এখান থেকে আপনি যেই ডিভাইসটি ব্লক করতে চাচ্ছেন সেখান থেকে এই MAC অ্যাড্রেসটি লিখে এখানে আপনাকে দিতে হবে। হ্যাঁ, তো এখানে যদি আপনি MAC Address এখান থেকে কপি করে নিয়ে এখানে দেন তাহলে কিন্তু হবে না। তো দেখি এখান থেকে যদি আমি একটা MAC Address এখান থেকে কপি করলাম, কপি করে যখন যদি আমি এখানে দিয়ে দিই তাহলে কিন্তু MAC Address পুরোপুরি পেস্ট হবে না, শুধুমাত্র একটাই পেস্ট হচ্ছে। তো আমি MAC Address লিখে দিচ্ছি, MAC অ্যাড্রেসটি এখানে টাইপ করে লিখে দিলাম। তো তারপর দেখতে পাচ্ছেন ডিভাইস নেম, আমি এখান থেকে ডিভাইস নেম কপি করে নেব। ডিভাইস নেম কপি করে আমি এই যে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম, এখানে কিন্তু আমি ডিভাইস নেমটি পেস্ট করে দেব। দেখতে পাচ্ছেন ডিভাইস নেমটি আমার পেস্ট হয়ে গেল। আর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস কন্ট্রোল আমি এনাবল করে দিয়েছি। এখন দেন সেভ অপশানে আমি ক্লিক করে দেব। সেভ অপশানে ক্লিক করার কিছু মুহূর্ত পরেই দেখতে পাচ্ছেন এখানে আমার ডিভাইস নেম এবং MAC Address সহকারে এই ডিভাইসটি আমার ব্লক হয়ে গেছে। আমি যদি আমার ফোনটা চেক করি, আসলে এটা ব্লক করার সাথে সাথে কানেক্ট চলে যায় না, 1 থেকে 2 মিনিট সময় লাগে। তো এভাবেই কিন্তু আপনারা আপনার যারা এক্সট্রা ইউজার আছে আপনাকে না জানিয়ে আপনার WiFi ব্যবহার করতেছে তাদেরকে কিন্তু এভাবেই কিন্তু আপনি ব্লক করে দিতে পারেন, ঠিক আছে? তো এটাকে কিন্তু আবার আনব্লকও করতে পারবেন। সেটার জন্য যে কাজটি করতে হবে, এই সিম্পলি যে ডিলিট অপশন, এই ডিলিট অপশনে ক্লিক করলে কিন্তু এটা আনব্লক হয়ে যাবে। আর তারপরও যদি আপনাদেরকে আরও কোনো সন্দেহ থাকে সেই ক্ষেত্রে আরও একটা কাজ করতে পারবেন, সেটা হলো যেই নাম্বারটা আপনি ব্লক করলেন সেই ঘরে এরকমভাবে টিক মার্ক দিবেন। হ্যাঁ, টিক মার্ক দিয়ে এই যে ব্লক অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ওকে অপশানে ক্লিক করে দিবেন। বাস, আপনাকে আর কিছু করতে হবে না, সে আপনার WiFi আর ব্যবহারই করতে পারবে না, ঠিক আছে? আমার কিন্তু WiFi বর্তমানে আমার ফোনে আর চলতেছে না, অলরেডি বন্ধ হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো ভিডিও কেমন লাগলো? ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আপনি চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকমই ভিডিও পেতে। আর আপনার যদি কোনো বক্তব্য থাকে বা মন্তব্য থাকে আপনি কমেন্ট বক্সে বলে যেতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।